দখলদারিত্ব করেছে, এখন অন্য দল এসে ওইখানে সুযোগ নেওয়ার চেষ্টা করছে। আমরা চাই না এই সুযোগ, আমরা কোনো দখলদারিত্ব চাই না। আর বাজারে আমরা দেখেছি যে কারওয়ান বাজারে অনেক আধিপত্য আছে, আমরা এগুলো আধিপত্য দেখতে চাই না, আমরা এই আধিপত্যগুলো লাথি মেরে ভেঙে দিব। আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা হচ্ছে দাম নির্ধারণ করে দেন, চার্ট নির্ধারণ করে দেন। আমাদেরকে অনেক বিক্রেতারাও বলেছেন যে যদি তোমরা চার্ট নির্ধারণ করে দাও তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হবে। আরেকটা হচ্ছে আমাদের মানে কৃষকদের যে উৎপাদন খরচ, এটা যদি না কমানো যায় তাহলে ওরা আসলে পারবে না কম দামে জিনিস বিক্রি করা। মনে করেন একটা আলু গ্রাম থেকে ওরা কৃষকরা উৎপাদন করেছে, এখন কৃষকরা চাচ্ছে দাম অনুসারে বিশ টাকা তারা কেজি বিক্রি করবে, কিন্তু যখন ওইটা বিশ টাকা দিয়ে ওইখানে তারা তো অবশ্যই বিশ টাকা দিয়ে বিক্রি করবে, বিশ টাকা তারা কিনলো। এখন যখন তারা ব্যবসায়ীরা যখন বাজার ঢাকায় আনবে সেই পণ্যটা, তখন তারা অবশ্যই তারা পাঁচ টাকা থেকে দশ টাকা লাভ করার চিন্তা করবে। তো ওইখানে তাদের কোনো রসিদ নাই, কৃষকের কাছ থেকে কত টাকা দিয়ে কিনছে কোনো রসিদ নাই। বাজারে ঢাকায় আনে বিশ টাকা দিয়ে কিনে এনে বলে যে আমরা চল্লিশ টাকা দিয়ে কিনে এনেছি, তোমরা আমাদেরকে পঁয়তাল্লিশ টাকা দাও। তখন ওইখানে আরো বিশাল লাভ করতেছে তারা। তারপরে যখন এইখান থেকে খুচরা বিক্রেতারা কিনে কিনে তখন হচ্ছে তারা আরো ওইখান থেকে আরো বেশি লাভে তাদের কিনতে হয়। যে জন্য হচ্ছে এই যে চেইনটা, মানে ওই গ্রাম থেকে শুরু করে শহর, এই প্রতিটা জায়গায় রসিদ দেখাতে হবে। আপনারা, আমরা যারা মনিটরিং করছি, আমরা কালকে আমরা বলেছি সবাইকে যেন আমাদের সবাইকে রসিদ দেখানো হয়, আর রসিদ ছাড়া আমরা আর কিছুই মানে মানবো না আর কি। সব জায়গায় আমরা রসিদের যেন ব্যবস্থাটা করা হয়। এই কথা বলে আমি ভোক্তা অধিকার সংরক্ষণে আমাদের সম্মানিত স্যারদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের বক্তব্য শেষ।
হ্যালো। আচ্ছা, আহ, আমার নাম হচ্ছে ফারহান আতেফ, আমি ইউল্যাব ইউনিভার্সিটি থেকে এসেছি এখানে এবং আহ, আগামীকালকে স্যারদের সাথেই আহ, আমরা গিয়েছিলাম আহ, বাজার মনিটরিং করতে আহ, মিরপুর কাঁচা বাজারে। সো সেখান থেকে একটি অভিজ্ঞতা পেয়েছি। স্যারদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, বাজারের প্রত্যেকটি প্রত্যেকটি বাজারের যারা কমিটির লিস্টে ছিল আহ, তাদের নাম, মোবাইল নাম্বার আমাদেরকে দেওয়ার, কারণ আহ, কালকে আমরা যে অভিজ্ঞতাটা পেয়েছিলাম সেটা হচ্ছে সিন্ডিকেটের, যে স্যার একটু আগে বলেছিলেন যে আম, প্রথমে যখন আমরা টিম বহল যাই সেই সময় উনি আমাদেরকে পানি খাওয়াবেন না চা খাওয়াবেন তা নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু পরবর্তীতে যখন আমরা মনিটরিং করতে যাই বাজারগুলোতে আহ, চালের আড়তে, সেখানে সে আহ, চালের ব্যবসায়ীকে এক ধরনের একটা সাপোর্ট দিচ্ছিল। যখন স্যার একটু উনাকে বল আপনি কি তাদেরকে সাপোর্ট দিচ্ছেন, তারপর থেকে উনি হারাই গেল, উনাকে আর পাওয়া গেল না। তো এই ধরনের সিন্ডিকেট যারা করতেছে তাদেরকে আমরা ধরতে চাই। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, আপনারা আমাদেরকে তাদের লিস্টটা দিবেন, তাদের নামটা দিবেন, তাদেরকে আমরা আগে সর্বপ্রথম বাজার থেকে বাজার থেকে সরাইতে চাই। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে ওমর ফারুক, আইইউবিটির সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। লাস্ট তিন দিন আমরা ট্রাফিকের কাজ করতেছিলাম, পাশাপাশি লাস্ট গত তিন দিন আমরা যে ইয়ার পরে রাষ্ট্র সংস্কারের পরে আমরা ট্রাফিকের কাজ করতেছিলাম, পাশাপাশি বিভিন্ন বাজার মনিটরিং করতেছিলাম। আমাদের কাছে বিভিন্ন ভাই এসে অভিযোগ করে ওনাদেরকে ওনাদের উপর মানে বিভিন্ন পণ্যের ওজন কম দিতেছে। এরকম একটা ভাই আমরা ট্রাফিকের কাজ কাজ করতেছি, লাইটের কাজ।